কলিযুগের রাজা রাহু মকর রাশির জীবনে হঠাৎ করে অর্থের প্লাবন নিয়ে চলে আসতে পারে, কারণ বর্তমানে রাহু কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অবস্থান করছে। মকর রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে রাহুর অবস্থান অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে। সুতরাং 2026 সাল মকর রাশির জীবনে কিন্তু গোল্ডেন টাইম চলে আসতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মকর রাশি শনি প্রভাবিত রাশি এবং মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব মকর রাশির তৃতীয় মীন রাশির ঘরে অবস্থান করে রয়েছে এবং দ্বিতীয়ভাবে শক্তিশালী রাহু অবস্থান করে রয়েছে। এই পরিপ্রেক্ষিতে মকর রাশির জীবনে 10টি এইরূপ ক্ষেত্র রয়েছে যে ক্ষেত্রগুলি থেকে পজিটিভ রেজাল্ট আসা সেটি সম্ভব। তবে ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলিতে রাহু যদি আপনার অত্যন্ত নেগেটিভভাবে থাকে তাহলে কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তাহলে কোন কোন 10টি বাছাই করা ক্ষেত্র রয়েছে যেখানে আপনার উন্নতির সুযোগ বা হঠাৎ করে প্রচুর অর্থ উপার্জন করার সম্ভাবনা তৈরি হবে, এই বিষয়টি যেমন স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব, একই রকমভাবে কোন কোন ক্ষেত্রে আপনাকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আমার বলা কথার সাথে আপনার জীবনধারার কতটা ম্যাচ করছে এটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসার জায়গা তৈরি হচ্ছে, দেখুন রাহু আপনার দ্বিতীয়ভাবে অর্থাৎ ধনভাবে বর্তমানে অবস্থান করে রয়েছে। সুতরাং পারিবারিক অর্থ উপার্জনের জায়গা সেটি কিন্তু বুস্ট হতে যাচ্ছে। এই যে পারিবারিক কথাটি উল্লেখ করছি তার কারণ হচ্ছে আপনার ফ্যামিলিতে তিনজন চারজন যদি থাকে তাহলে প্রত্যেকেরই যারা উপার্জনশীল তাদের রোজগার ইনক্রিজ হওয়ার জায়গা সেটি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। পারিবারিক সম্পদ বৃদ্ধি হওয়ার প্রবাবিলিটি সেটা কিন্তু বর্তমান সময়ে ইনক্রিজ হতে যাচ্ছে। ফ্যামিলি সূত্রে কোনো হঠাৎ আকস্মিক অর্থ প্রাপ্তি বা কোনো দামি উপকরণ প্রাপ্তির সম্ভাবনা সেটিও কিন্তু ঘটতে পারে। 2 নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটি হচ্ছে যারা কনসালটেন্সিমূলক কোনো কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন, রাহু আপনাদের দ্বিতীয়ভাবে রয়েছে। সুতরাং আপনি আপনার বক্তব্যকে অত্যন্ত যুক্তিপূর্ণ করে তুলে ধরতে পারেন। সুতরাং যারা যে কোনো ধরনের বিজনেস করেন, বিশেষ করে সেইরূপ বিজনেস যেখানে আপনার কথাই অল ইন অল, সেই সমস্ত কাজে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু ইনক্রিজ হবে এবং উপার্জন সেটি বৃদ্ধি পাবে।
3 নম্বর যে জায়গায় আপনাদের পজিটিভ রেজাল্ট আসার জায়গা তৈরি হচ্ছে সেটি হচ্ছে রোজগারের নতুন পথ, সেটি আপনার সামনে উন্মোচিত হতে পারে। আপনি কোনো একটা কর্মের সাথে যুক্ত হয়ে রয়েছেন, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, আধা বেসরকারি চাকরি হতে পারে, আলটিমেট আপনি কিছু না কিছু একটা করে অর্থ উপার্জন করেন, তার সাথে পার্ট টাইম রোজগারের একাধিক সোর্স সেটি আপনার চোখের সামনে চলে আসতে পারে। এই জায়গায় কিন্তু আপনাকে চারিদিক একটু দেখে নেওয়ার প্রয়োজনীয়তা থাকছে। পার্ট টাইম জব এটির বিভিন্ন সোর্স আপনার সামনে উন্মোচিত হবে। এখন সেগুলির থেকে যে কোনো দুটো একটা যদি আপনি অবলম্বন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আয় উপার্জন অধিক হওয়ার জায়গা সেটি রাহুর কৃপায় উন্মোচিত হতে যাচ্ছে। 4 নম্বর যে জায়গায় পজিটিভ রেজাল্ট আসবে সেটা হচ্ছে সঞ্চয়ের প্রতি প্রবল ইচ্ছা, এই বিষয়টি কিন্তু আসবে। এই জায়গাটি কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং। প্রচুর মানুষ এইরূপ রয়েছে যাদের রোজগার নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু তাদের ব্যয় অতিরিক্ত, কিছুতেই খরচের প্রতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। সুতরাং সঞ্চয় করার ইচ্ছা থাকলেও সেটি করে উঠতে পারছেন না। কিন্তু রাহু শতভিষা নক্ষত্রে থাকাকালীন অর্থাৎ জানুয়ারি টু আগস্ট 2026 এই সময়সীমার মধ্যে সঞ্চয় করার বাস্তবিক প্রতিফলন আপনার জীবনে ঘটতে পারে। সেটা মিউচুয়াল ফান্ড হতে পারে, শেয়ার হতে পারে, ব্যাংক হতে পারে, পোস্ট অফিস হতে পারে, যে কোনো জায়গা হতে পারে, কিন্তু আলটিমেট আপনি কিছুটা হলেও সঞ্চয় করতে পারবেন আপনি যদি একটু সচেষ্ট হন সেক্ষেত্রেই। 5 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হয়ে যাচ্ছে সেটি হচ্ছে কোনো মূল্যবান সম্পদ কেনার সুযোগ সেটি আপনার সামনে আসবে। সেটা জমি হতে পারে, প্লট হতে পারে, ইলেকট্রনিক্স আইটেম হতে পারে, গোল্ড হতে পারে, বা যে কোনো লাভজনক মেশিন হতে পারে যাকে কাজে লাগিয়ে আপনি অর্থ উপার্জন করবেন। এই সমস্ত কিছু ক্রয় করার সুযোগ সেটি আপনার সামনে আসবে। এবং যারা এটি চিন্তাভাবনা করছেন যে নতুন কিছু ক্রয় করার প্রয়োজনীয়তা রয়েছে, তারা কিন্তু 2026 সালের জানুয়ারি টু আগস্ট এই সময়সীমার মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবেন। তাতে কিন্তু আখেরে বা ভবিষ্যতে আপনাদের প্রফিট হওয়ার জায়গা সেটি অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে। 6 নম্বর যে জায়গা আপনাদের তৈরি হচ্ছে, আপনাদের কর্ম সেটা কিন্তু স্থানান্তরিত হতে পারে। অর্থাৎ যারা ট্রান্সফার করার কথা ভাবছেন, যারা অনেক দূরে রয়েছেন, সামনে আসার জন্য চেষ্টা করছেন, তাদের জীবনেও পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। আবার যারা সামনাসামনি রয়েছেন, হঠাৎ করে কোনো কারণ ছাড়াই আপনাদের অনেক দূরে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই ধরনের ঘটনার মধ্যে মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু পড়বে। সুতরাং কর্মক্ষেত্র পরিবর্তন হওয়ার একটা জায়গা সেটি কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। এবং একটা কথা বলা যায়, এই পরিবর্তন আপনার জীবনে পজিটিভ বার্তা নিয়ে আসবে। 7 নম্বর যে ঘটনা আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে সেটি হচ্ছে আপনার পরিশ্রম, সেটি কিন্তু এখন 100%-এর চেয়েও অধিক রেজাল্ট নিয়ে আসবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় প্রচুর পরিশ্রম করি, কিন্তু এটা আপনারা প্রত্যেকেই একমত হবেন, সব সময় পরিশ্রমের মূল্য বা রেজাল্ট সেটা আমাদের কাছে আসে না। কিন্তু 2026-এর জানুয়ারি টু আগস্ট এই সময়সীমার মধ্যে আপনারা উপার্জন করার জন্য যে পরিশ্রম করবেন, সেই পরিশ্রমের 100% রেজাল্ট সেটি কিন্তু আসবে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যারা যে কোনো ধরনের পরিকল্পনাকে বাস্তবায়িত করার কথা চিন্তাভাবনা করছেন তাদের জন্য একেবারে আদর্শ সময় হচ্ছে এই সময়সীমা। 8 নম্বর যে পজিটিভ রেজাল্ট আসবে সেই জায়গাটি হচ্ছে নতুন করে ব্যবসা যারা শুরু করতে চান, বিশেষ করে ফ্যামিলি বিজনেস যারা শুরু করতে চান, অর্থাৎ ফ্যামিলির একে অপরজনের সান্নিধ্যে কোনো বিজনেস স্টার্ট করতে চাইছেন, তাদের জন্য একেবারে আদর্শ সময়। দ্বিতীয় ভাব থেকে কিন্তু আমরা ফ্যামিলির বিচার করে থাকি। আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু যদি শক্তিশালী অবস্থাতে রয়েছে, ডেফিনেটলি এই সময়ে আপনি নতুন কোনো বিজনেস স্টার্ট করতে পারেন। ফ্যামিলির অন্যান্য মেম্বারের সহযোগিতায় খুব অল্প দিনের মধ্যেই কিন্তু আপনার বিজনেস গ্রো করার জায়গা সেটি তৈরি হয়ে যাবে। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট আনবে সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক চাপ, সেটি কিন্তু বর্তমান সময়ে কিছুটা হ্রাস পাবে। আপনি প্রচুর আর্থিক চাপের মধ্যে রয়েছেন, সেই জায়গা থেকে কিছুটা রিলিফ সেটা কিন্তু বর্তমানে চলে আসতে পারে, সেটা যে কোনো সোর্স থেকে হতে পারে। 10 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা তৈরি হচ্ছে সেটি হচ্ছে হঠাৎ করে এমন কোনো সোর্স থেকে আপনি অর্থ পেতে পারেন যেটা আপনি কল্পনা করেননি। সেটা লটারি হতে পারে বা এমন কোনো জায়গা, এমন কোনো সহৃদয় বন্ধু বা এমন কোনো অর্থ যেটা পাওয়ার আশা আপনি ছেড়ে দিয়েছেন, সেইরূপ কোনো অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটিও কিন্তু বর্তমান সময়ে দেখা দিচ্ছে। তাহলে ওভারঅল এই যে 10টি শুভ পরিণাম আপনার জীবনে আসতে চলেছে, এর মধ্যে থেকে সবগুলোই যে আপনার জীবনে আসবে তা নয়, বাট যদি দুটো তিনটে ঘটনা আপনার জীবনে ঘটে সেক্ষেত্রে কিন্তু 2026 সালে আপনি ভালো অর্থ উপার্জন করবেন। তবে ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে রাহু যদি অত্যন্ত নেগেটিভ থাকে তাহলে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে প্রবলেমের মধ্যে দিয়ে চলতে হবে। সেইরূপ বাছাই করা কিছু সতর্কবার্তা আমি এক এক করে আলোচনা করার চেষ্টা করব। নাম্বার 1, অর্থনৈতিক চাপ বা ইনভেস্টমেন্টে গোলযোগ সেটা কিন্তু উপস্থিত হতে পারে। বর্তমানে আপনি এমন কোনো জায়গায় ইনভেস্ট করলেন যেটা আখেরে আপনাকে কোনোরূপ লাভ দিচ্ছে না, এইরূপ ঘটনা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। মিউচুয়াল ফান্ড বলুন, শেয়ার মার্কেট বলুন বা গোল্ড বা ল্যান্ড, যে কোনো জায়গাতেই ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজনীয়তা থাকছে। 2 নম্বর যে জায়গায় আপনার সতর্কতা অবলম্বন করে চলার কথা সেটি হচ্ছে বাক্য। রাহু আপনার দ্বিতীয়ভাবে রয়েছে, আপনি অনেক বেশি কনফিডেন্ট হয়ে উঠবেন, আর এই কনফিডেন্টের ফলে এমন কিছু বাক্য আপনি প্রয়োগ করতে পারেন যা আখেরে আপনার ব্যবসা ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট আনতে পারে। 3 নম্বর, বাক্যের মধ্যে সংযম, এই বিষয়টি আনতে হবে, সেক্ষেত্রেই কিন্তু দীর্ঘমেয়াদী প্রফিট এটা আপনি করতে পারেন। বর্তমান সময়ে কিন্তু আপনি সময়কে সময়ের মূল্য নাও দিতে পারেন, এই জায়গাটি কিন্তু ভীষণ রকম ইন্টারেস্টিং। আপনার কাছে প্রচুর কাজ রয়েছে, কিন্তু আপনি আপনার কাজগুলিকে ফেলে রাখতে পারেন বা একসাথে দুটো তিনটে চারটে কাজ স্টার্ট করে দিলেন কিন্তু কোনো কাজটি কমপ্লিট করলেন না। অস্থির মাইন্ড, এই বিষয়টিও কিন্তু আপনাকে গ্রাস করতে পারে রাহু যদি অত্যন্ত নেগেটিভভাবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে থাকে। আরও একটি জায়গায় আপনাকে বিশেষ সতর্কভাবে থাকতে হবে, সেটি হচ্ছে পারিবারিক বন্ধন। এই জায়গায় কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট আসার জায়গা সেটিও তৈরি হতে পারে। ফ্যামিলির একে অপরজনের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটির অভাব বর্তমান সময়ে দেখা দিতে পারে। হঠাৎ করে এইরূপ কোনো জায়গায় আপনি অর্থ দিয়ে দিতে পারেন যেখান থেকে খুব অল্প সময়ের মধ্যেই ভালো প্রফিট হবে, এইরূপ কোনো একটা জায়গায় আপনি অর্থলগ্নি করলেন এবং পরে দেখা গেল সেই সংস্থাটি ভুয়ো, অর্থাৎ অর্থলগ্নির ক্ষেত্রে সতর্কতা এই জায়গাটি কিন্তু ভীষণ রকম দরকার। অনলাইনে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন, আপনাকে সাবধান থাকতে হবে। বর্তমান সময়ে কোনো মূল্যবান কাগজপত্র সেটি কিন্তু খোয়া যেতে পারে, সেটা জমির দলিল হতে পারে বা ব্যাংকের কোনো গুরুত্বপূর্ণ নথি সেটা হতে পারে। সুতরাং এগুলি আপনাকে একটু সাবধানে রাখতে হবে। বড় কোনো আর্থিক লেনদেন করার আগে যথেষ্ট রিসার্চ করার প্রয়োজনীয়তা সেটিও কিন্তু বর্তমানে তৈরি হয়ে যাচ্ছে। আর আরও একটি জায়গায় বিশেষ সতর্কতা দরকার, সেটি হচ্ছে খাদ্যাভ্যাস। রাহু যেহেতু আপনাদের দ্বিতীয়ভাবে রয়েছে, বর্তমানে ফাস্ট ফুডের প্রতি বা জাঙ্ক ফুডের প্রতি আপনাদের আসক্তি এটা ইনক্রিজ হতে পারে, তার ফলে কিন্তু শারীরিক অসুস্থতা এই বিষয়টি ভীষণ মাত্রায় চলে আসতে পারে। সুতরাং এই সতর্কবার্তাগুলি যদি আপনি ফলো করে চলেন, সেক্ষেত্রে 2026 সালে আপনার জীবনে রাহুর কৃপায় আর্থিক সৌভাগ্য বৃদ্ধি হবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব।
ব্যক্তিগতভাবে আপনারা যদি নিজের জন্মকুণ্ডলী বিচার করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।